আজকে আপনাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা খেতে আমাদের বাহিরে চলে যেতে হয় আর অনেক চড়া দাম দিয়ে কিনে খেতে হয়। অল্প কিছু উপকরণ দিয়ে বাসায় যখন তৈরি করে ফেলবো তখন কিন্তু আমরা কয়েকজন মিলেই খেতে পারবো। আর এই জন্য কি কি উপকরণ লাগছে সেটাই দেখিয়ে দিচ্ছি। চিকেন ব্রেস্ট নিয়েছি 1 কাপ, চিকেন সসেস নিয়েছি হাফ কাপ, আর এটাকে আমি গোল করে কেটে নিয়েছি। আর আলু নিয়েছি 1 কাপ, আলুটাকে 50% সিদ্ধ করে নিয়েছি। এখন আমি ম্যারিনেট করে নিব। এই জন্য আদা রসুন পেস্ট দিয়ে দিলাম 1 চা চামচ, সয়া সস দিয়ে দিব, এটা ডার্ক সয়া সস 1 চামচ, ওয়েস্টার সস দিয়ে দিব 1 চামচ, লবণ দিব স্বাদ মতো। আর লবণটা এখানে বুঝিয়ে দিতে হবে কারণ আমি এখানে সয়া সস ব্যবহার করেছি। ব্ল্যাক পেপার দিয়ে দিলাম 1 চামচ, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম 1 চামচ, ডিম দিয়ে দিলাম একটি। আর এখানে ময়দা আর কর্নফ্লাওয়ার ব্যবহার করব। ময়দা দিয়েছি 2 চামচ আর কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ দিয়ে ভালো করে মেখে নেব। আর এই মিশ্রণটা কিন্তু আমার আঠালো হতে হবে, সেই পরিমাণে ময়দা ব্যবহার করতে হবে। আর একটু ময়দা দিয়ে দিলাম, কর্নফ্লাওয়ার দিয়েছি ক্রিসপি হওয়ার জন্য। এই তো আঠালো হয়ে গেছে, এখন আমি ভাজতে চলে যাব। আমি আগে থেকে একটি কড়াই বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি। এটা ভাজতে বেশি সময় লাগবে না, কারণ এখানে চিকেন ব্রেস্ট নিয়েছি, ওটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর আলুটাকে আমি হাফ সেদ্ধ করে নিয়েছি, 5-6 মিনিট লেগেছে আমার ভাজতে। এখন আমি তুলে নিব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমার মিডিয়ামে রয়েছিল, আবারও দিয়ে দিলাম। এভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। তেল ঝরিয়ে নিতে হবে। সবাই পছন্দ করে মিট বক্স, কিন্তু মেয়োনিজের জন্য আর রেস্টুরেন্টে মেয়োনিজের জন্যই খাবারগুলো খুব জনপ্রিয়। তো এখানে আমি মিট বক্সের বক্স নিয়ে এসেছি। আর এই মেয়োনিজটা আমার হোমমেড, এটা আমি আরেকদিন আপলোড দিয়ে দিব।
টমেটো সস দিয়ে দিলাম। আর চিলি সস দিয়ে দিব 1 চা চামচ। পরিমাণটা আপনারা উপকরণ হিসেবে দিতে হবে। এখন ভালো করে মিক্স করে নিব। তারপর এগুলোর সঙ্গে আমি মেখে নিচ্ছি। মেয়োনিজটা পর্যাপ্ত পরিমাণে দিতে হবে। আর এই মেয়োনিজের জন্যই কিন্তু মিট বক্স খেতে এত ভালো, আর বাচ্চারাও খুব পছন্দ করে। শুধু বাচ্চারা না, ছোটো বড় সবাই পছন্দ করে। আমি এখন এই বক্সটা আপনাদেরকে দেখানোর জন্য মিট বক্সটা নিয়ে এসেছিলাম, আর এই তো ভরে নিচ্ছি। ভরা হয়ে গেছে। এর উপর দিয়ে আমি মেয়োনিজ দিয়ে দিচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করবেন, সাথে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।